এই মামা কই যাবেন? ভাড়া দেন।
ভাই সাভার যাবো, এই যে লন।
মামা সাভার তো 40 টাকা ভাড়া, 20 টাকা দিচ্ছেন কেন? আর 20 টাকা দেন।
ভাই স্টুডেন্ট।
স্টুডেন্ট মানে? দেখতেই তো দেখা যায় হিরণ যে গানটির মতন, মনে হয় গাঁজা খায় তিন বেলা, আবার কয় স্টুডেন্ট। মামা 40 টাকা দেন।
এ ভাই এই যে দেন কার্ড, এই যে আমরা স্টুডেন্ট।
দেহি কাঠ কইতে কাঠকুট বানাই নিয়ে আইছে। আশা ধরেন রাখেন।
দেখ বন্ধু হালাই কমেন্টসটা করছে কি।
এই মুন্না ভাই।
জি ভাই।
আমার এক প্যাকেট বিস্কিট দেন, দুটো চিপস দেন, আর হারিয়ে আপনি 2 লিটার 7 আপ দেন।
আচ্ছা ভাই দিতেছি।
ভাই একটু কুইকলি দেন, আমার কাজ আছে।
লন ভাই 390।
ভাই এক কাজ করেন, লিখে রাখেন।
আর ভাই লিখে রাখবো মানে? আপনার কাছে আগের 4,500 টাকা ভাই, আপনি দেখা করেন না ভাই, টাকা দিয়ে যান।
ভাই বাড়ি ভাড়া পাবো না এবার? বাড়ি ভাড়া পাইলে দিয়ে যাবনি।
আচ্ছা মনে করে দিয়ে দেন।
আচ্ছা দিয়ে যাবনি।
এই মুন্না ভাই, এই উগান্ডার আপনি চিনেন? ওর যে বাকি দিচ্ছেন।
না মানে আরে ভাই চিনি বলতে ওই যে আমাদের ইসুপ কাকা আছে না, হ্যাঁ যে পাশের বাড়িটা আছে না, ওই বাড়িটা তোরা কিনছে, ওরা ওই বাড়িতেই থাকে।
আরে ভাই ওরে দেখতে তো দেখা যায় একটা বাটপার, ওর চেহারাটা দেখছেন পাক্কাটা হিরণসি। ও আপনার বাকি টাকা দিবে? হ্যাঁ সাহেব ঘুম নষ্ট করেন না, এসব চাল।
কি কন ভাই, হ্যাঁ বাড়ির মালিক, হ্যাঁ নিজেই তো কেয়ারটেকার, ওই বাড়িতে হ্যাঁ বেতনে খাটে। হ্যাঁ ভাড়া ভাই আপনার টাকা দিব, বাটপার রে বাইন্দা থুইবেন পরে বাড়াইলে।
কি কোন ভাই, হ্যাঁ কেয়ারটেকার, হ্যাঁ তো কইলো ওই বাড়ির মালিক, এই কথা কইতে বাকি নিল। সোলার উগান্ডা আবার চাই লোক, ওরা লেবার বাইন্দা রাখুন ভাই, মিশা কথা কই আমার তো বাকি নিল। আসলে ভাই মানুষের বেশি বিশ্বাস করতে না, বিশ্বাস করলেই সমস্যা। বিশ্বাস করছে আর আমার তো 5,000 টাকা বাকি নিয়ে গেল, 5,000 টাকা ধরা খেয়েছি রে ভাই।
ওই বন্ধু আয়, ল ওই দোকানে যাই।
হ হ ল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই?
ভাই আমরা মানবতার সংগঠন থেকে সাহায্যের জন্য আসছিলাম। ভাই আমরা সারা সপ্তাহে যে টাকাটা কালেকশন করি সে টাকাটি দিয়ে প্রতি শুক্রবারে গরিব দুস্থদের মাঝে একবেলা খাবারের ব্যবস্থা করে থাকি। এখন আপনি যদি কিছু সাহায্য করেন সেটির মাধ্যমে কোনো না কোনো গরিব দুঃখীর একবেলা খাবার জুটবে। এখন স্যার আপনি কি কিছু সাহায্য করবেন?
কি করো তোমরা?
হেই স্যার, আমরা স্টুডেন্ট।
স্টুডেন্ট? এই তোকে কোন অ্যাঙ্গেল থেকে স্টুডেন্ট লাগে? তোকে বডি যেতে মনে হয় নেশা করস আর তিন বেলা গাঞ্জা খাস, লেখাপড়া করস কন তোরা?
ভাই আপনি দান করলে করেন, না হলে ক্রিটিসাইজ করে কথা বলেন কেন?
শামীম ভাই, দান খয়রাত হয়েছে আল্লাহ তাআলা সন্তুষ্টর জন্য, দান করলে করেন, না করলে অপমান করেন কেন?
আরে ভাই এখন চেহারা দেখছেন পুরা নেশা করার মতো। এখন টাকা দিমু একটু পর যায় নেশা করবো, এর থেকে ভালো আমি মসজিদে 10 টাকা দিমু, হ্যাঁ ভালো।
ভাই আমার উসিলায় যদি কোনো গরিব একবেলা খাবার পায় তাও ভালো, আপনি না দেন না দেন আমি দিতেছি। ভাই টাকাটা নেন।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই দাঁড়া, আশেপাশে কেউ নাই, এদিকে আয়। মামা ভাই।
কি সে? এই বেটা কি করস?
চুপ থাক, দেখ কি করি।
আরে এটা কিন্তু ঠিক হইতাছে না।
তুই বেটা বেশি বুঝস, চুপচাপ দেখ আমি কি করি।
শালার কেউ যদি দেখা ফেলে কি হইব? ওই কেউ দেখা ফেলার আগে তাড়াতাড়ি টাকাটি গুছা।
হ হ মামা, দ্রুত কাউন্ট কর। ওকে মামা চল, ওই চল।
তাড়াতাড়ি চল।
আয় রাজু, আয় আয়।
কি?
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে ভাই?
দাঁড়া না দাঁড়া, আমি আইতেছি।
কি হইলো? কিছু বুঝলাম না। হে তো তেজ দেখাইতেছে কেন?
এই উগান্ডার বাচ্চা উগান্ডা, তুই আমার বাকি টাকা দে, 5000 টাকা দে।
ভাই ভাড়া পাই না তো, ভাড়া পাইলে দিয়ে যাবনি।
ভাড়া পাইয়ে দিই মানে? ওই বেটা, তুই তো বাইরের কেয়ারটেকার, তুই তো বেটা চাকরি কর, আবার বাড়ি এলাম মারিছিস না?
আরে ভাই ওটা আমার ভাইয়ের বাড়ি।
বাড়ি তোর স্বাস্থ্য বাড়ি বেটা, 5000 টাকা দে, বাকি টাকা দে।
ভাই আমার কাছে কোনো টাকা নাই।
টাকা নাই, টাকা দিয়ে আজকে আনতে যাবি, নাহলে তোর এখন বাইরে থুম বেটা। টাকা দে, দে তোর সাথে কি আছে? দাঁড়া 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 দাঁড়া, এই তো মোবাইল, এই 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 এই, চুপ থাক, টাকা দিয়ে মোবাইল নিয়ে যাই যা।
আরে ভাই কিছু নাই, বিশ্বাস করেন ভাই কিছু নাই। ভাই মোবাইলটা নিয়েন না ভাই। ভাই মোবাইলটা যেহেতু নিছেন একটা কাজ করেন, আর আমরা 2000 টাকা দেন, আপনি বাকি পাবেন 5000, মোট 7000 টাকা দিয়ে আমি পর মোবাইলটা নিয়ে যাবো নি। আর টেনশন করেন না, মোবাইলের দামই আছে 20,000।
ঠিক আছে, এই ধর টাকা 2000। শোন, তুই যদি 20 তারিখের মধ্যে আমার টাকা না দিয়ে যাস, এই মোবাইল কিন্তু আমি বেচে দেবো।
আরে ভাই টেনশন করেন না, আমি দিয়ে যাবো নি।
আচ্ছা যা।
এ ভালো ভালো কাঁচামরিচ আছে, আজকে টমেটো আছে, নিয়ে যান।
ওই মামা দেখ, দেখছিস পিছে একটা লর থেকে কিছু বাটপারি করি।
হল
একদম সস্তায় দিছি আজকে তরকারি, এ নিয়ে যান নিয়ে যান।
ওই পিচ্ছি, ওই টমেটো কত কইরা?
ভাই 60 টাকা।
আচ্ছা খারা, একটা টমেটো খায়া টেস্ট করে লই। ভেন্ডি দে 1 কেজি। আরে বেটা ওই কি মাপবি, দে এদিক দে। ওই মামা ধর।
ভাই কি করতেছেন ভাই?
আরে বেটা দেখ কি করি,
দেন ভাই আমি মাইপে দিই।
তোর মামা লাগবো না বেটা, আমি মাইপা লইতাছি।
কিরে, ওইটা রাজুর মতো লাগে না? একটু অনেক পোলাটার সাথে বাটপারি করতেছে।
আরে থাক জায়গা মাপা হয়ে গেছে।
ভাই টাকা দিয়ে যান।
ভাই বেটা কিসের টাকা পড়লাইস?
ভাই ভাই টাকা দিয়ে যান।
দাঁড়া, দুইটার আজকে উচিত শিক্ষা দিব। ওই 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 দাঁড়া দাঁড়া, ওই তুই রাজু না?
কি হইছে ভাই?
মাস্ক লাগাইছিস, মনে করছিস চিনতে পারুম না? আরে উগান্ডার বাচ্চা উগান্ডা, তোমার টাকা দে, টাকা দে। আমার দোকান বাকি 5000 টাকা দে। তুই মোবাইল রেখে টাকা নিছিস, সেই টাকা দে।
ভাই দিয়ে দেবো নি ভাই।
টাকা দেবো মানে? ওই টাকা দে, টাকা দে, ওই টাকা দে, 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 টাকা দে। তোরে আজকের মতো ছেড়ে দিলাম। এই দোকানে সবজি দিছিস কে? কতটুকু বলা সবজির দোকান দিছে, তোরা অল্লাকে বাটপারি করস। ওই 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 দাঁড়া দাঁড়া না।
আরে রাজু ভাই আপনি?
তুমি ওরে চিনো?
হ
এই যে তোমার সবজি নিয়ে গেল, তুমি কিছু কইলে না?
রাজু ভাই সবজি কেন, আমার পুরো দোকানটাও যদি সে নিয়ে যায় তাও আমি তারা কিছু কইতাম না।
কিছু বলতা না মানে? ও তো একটা বাটপার, তুমি কি বলো?
ভাই এই দোকানটাতে দেখতেছেন, দোকানটা পুরোটাই আমার রাজু ভাই দিয়ে দিছে। আমার আসলে বাবা নাই, আমার মা অনেক অসুস্থ। এই কথা শুনে রাজু ভাই আমার 2000 টাকা দিছে, সেই টাকা দিয়ে আমি দোকান বয়েছি।
কি বলো? এই তুই তো অনেক ভালো মানুষ। আচ্ছা, সেদিন যে 2000 টাকা নিলি, সেই টাকাটা নিয়ে কি করছস?
ভাই ওই 200 টাকা নিয়ে ওরে দিয়া এই দোকানটা দিয়ে দিছি ভাই।
ও আচ্ছা, তুই যে মানবতার নামে একটা সংগঠন চালাইতি, মানুষের কাছে টাকা পয়সা উঠে সেই টাকাগুলো কি করছস?
ভাই মানবতা সংগঠন দিছি, অনেক জায়গা থেকে টাকা পয়সা উঠেছি, কিন্তু ভাই মানুষ খুব বাজে মন্তব্য করে, হিরুঞ্চি বলে, গাঞ্জুটি বলে, যেখানে যাও ওখানে বাজে মন্তব্য করে। তারপর রাগ করে কার্টুন মাটুন ছিঁড়া ওই টাকাটা আমি এতিম কেনা দিয়ে দিছি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা খারাপ করতেছি, এই যে ল।
হুজুর নেন, এখানে 10,000 টাকা আছে, আজকের মধ্যে এটাই রাখেন।
রাজু ভাই, আজকে আপনার ওসিলায় এতিমখানার ছাত্ররা একবেলা ভালো খাবার খেতে পারবে।
হুজুর আপনি শুধু একটু দোয়া করবেন।
দোয়া রইল।
চল।
আসসালামু আলাইকুম। চল বন্ধু।
ভাই সবই তো শুনলেন। ভাই আপনার একটা কথা বলি, কখনো মানুষের বডি স্ট্রাকচার দেখে মানুষকে বিবেচনা করবেন না। এই যে ভাই আপনি আমার দেখে হিরুঞ্চি বলেন, যেখানে যাই ওখানে মানুষ নানান ধরনের ব্যাড কমেন্টস করে ভাই, গাঁজাখোর বলে, হিরুঞ্চি বলে, এরকম টাইপের ব্যাড কমেন্টস করলে তো আমি একসময় এমন হয়ে যাবো গা। আর ভাই মানুষ চিকন হলে যে হিরুঞ্চি গাঞ্চুটি, এগুলো তো ঠিক না। চিকন মোটা সবই তো আল্লাহর সৃষ্টি, আমরা কি করবো এখানে আমাকে কোনো হাত আছে কোন ভাই? তবে হ্যাঁ ভাই আমি জানি আমার চলাফেরা একটু রং, মানুষ আমাকে দেখে ব্যাড কমেন্টস করে, আর ব্যাড কমেন্টসের জন্য আমি এমন হয়ে গেছি। ভাই এখন থেকে আমার চুল সব ছোট করে 5 ওয়াক্ত নামাজ পড়বো ভাই, দোয়া করেন ভাই। মুন্না ভাই আমি আপনার টাকা ঠিকই 15 তারিখে দিয়ে যেতাম, কিন্তু আপনি আমার সেই সুযোগটাই দেন নাই। মানুষের কথা শুনে আমার মোবাইলটা রেখে দিলেন।
আচ্ছা সবই বুঝলাম, তুই এই দোকান থেকে কাঁচা তরকারি নিয়ে ওইদিকে রওনা দিলি কে?
ভাই দোকানটা তো আমি নিয়ে দিছি, আর আমি তো ওরে ভালো করে চিনি, দেখলাম আমি কতটুকু পাকা ব্যবসায়ী হয়েছে, এই জন্য ওরা টেস্ট করলাম।
ও বুঝতে পারছি, আসলে তুই ঠিক হয়েছে, আমিও তোরে ভুল বুঝছি। একটা কথা আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। ব্যবসা করতে হলে মানুষকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস ছাড়া আসলে ব্যবসা হয় না। সরি তোর ভাই আমি বিশ্বাস করতে পারি নাই। আচ্ছা শোন, আমার টাকা তুই পরে দিয়ে যাস, এই নে তোর মোবাইল। রাজু তোর কথাগুলো আমার ভালো লাগছে, এরকম মানুষের পাশে দাঁড়াইস। মানুষ মানুষের পাশে দাঁড়াইলে কারো দুঃখ কষ্ট থাকবে না, সব গরিবই একবেলা না একবেলা খাইতে পারবো। তুই মানবতা সংগঠনটা চালাই যা, আমি তোর পাশে আছি। থাক, ভালো থাকিস।
ওই ছোট ঠিকঠাক মতো দেখে শুনে ব্যবসা করো।